তুমি কি জানো, পৃথিবীতে এমন জুতা আছে যেগুলোর দাম দিয়ে একটা প্রাইভেট জেট কিনে ফেলা যায়? চলো দেখে নেই পৃথিবীর সবচেয়ে দামি তিনটা জুতা। নম্বর 2, ডেবি উইংহাম হাই হিলস, মূল্য প্রায় 1 কোটি 50 লাখ ডলার, মানে 100। এমন জুতা পরলে ফ্যাশন না, লাক্সারি হাঁটে রাস্তায়। চলো দেখে নেই পৃথিবীর সবচেয়ে দামি তিনটা জুতা। নম্বর 3-এ স্টুয়ার্ট উইটসম্যান রিটা হেওয়ার্থ হিলস, দাম প্রায় রাস্তা।